বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রতিবাদে মালদার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী হবিবপুরের বৈদ্যপুর গ্রাম পঞ্চায়েতের ডাল্লা এলাকায় প্রতিবাদ মিছিল করেন স্থানীয় হিন্দু গ্রামবাসীরা। মিছিলে অংশ নেন হবিবপুর বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক জুয়েল মুর্মু। বিক্ষোভে মোহাম্মদ ইউনূসের কুশপুতুল দাহ করা হয়। বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রতিবাদ মিছিল থেকে তৃণমূলকে ছুড়ে ফেলার হুঙ্কার বিজেপি বিধায়কের। বিজেপি বিধায়ককে নির্বাচনের পর বাংলাদেশে ছুড়ে ফেলা হবে বলে পাল্টা কটাক্ষ তৃণমূল নেতৃত্বের। দেখতেই পাচ্ছেন যে ছবি, বিধায়ক জুয়েল মুর্মুর অভিযোগ, বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার এবং যুবককে পুড়িয়ে মারার ঘটনার প্রতিবাদ করলে এই রাজ্যে পুলিশ প্রতিবাদীদের হেনস্থা করছে। এই পরিস্থিতি চলতে থাকলে মানুষ তৃণমূলকে ছুড়ে ফেলবে বলে হুঁশিয়ারি দেন তিনি। এ বিষয়ে বিস্তারিত কথা বলবো, রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি দেবাশিস সরাসরি লাইভে। দেবাশিস, যে ছবি সরাসরি ধরা পড়ছে, বারংবার করে বলা হয় হিন্দু হিন্দু ভাই ভাই, আর ঠিক সেই ছবি এবারও ধরা পড়লো। বাংলাদেশ অর্থাৎ ওপার বাংলার ছবি এপার বাংলাতে রেশ পড়ছে। বিধায়ক জুয়েল মুর্মু সরাসরি অভিযোগ করছে বাংলাদেশের বিরুদ্ধে কথা বললে তৃণমূল কংগ্রেস কেন এতটা রেগে যাচ্ছে। এই মুহূর্তে ছবিটা ঠিক কি ধরা পড়ছে দেবাশিস?
হ্যাঁ দেখো, তোমাকে অঞ্জন, তোমাকে বলে রাখি যে ভারত বাংলাদেশ সীমান্ত রয়েছে হবিবপুর ব্লক, এবং হবিবপুর ব্লকে যে একদম তার রয়েছে পাশেই রয়েছে যে ডাল্লা এলাকা, সেই জায়গায় আজ এক আন্দোলন করা হয় যে বিজেপির তরফ থেকে, যে বিজেপির তরফ থেকে একটা অভিযোগ বারবার করে আসছে যে ওপার বাংলা এপার বাংলা দুটোই সমান হয়ে গেছে, এমনটাই অভিযোগ করছে বিজেপির বিধায়ক জুয়েল মুর্মু। কিন্তু একটা মুহূর্তের মধ্যে একই কথা বারবার বলে উঠছেন তিনি যে এই যে বিবাদ, মানে যে এই আন্দোলন, যে হিন্দুরা আন্দোলন করছে সেই আন্দোলনকে কোনোভাবেই তাদেরকে গ্রাহ্য করছে না এবং রীতিমতো এই সরকারের পুলিশকে দিয়ে তাদের উপর লাঠিচার্জ করছে। লাঠিচার্জের উপরে যে আগামী দিনে যে আন্দোলনে নামবে এমনটাই আন্দোলন নামতেও ভয় পাচ্ছে বলে বিজেপির বিধায়ক জুয়েল মুর্মু অভিযোগ করে বলে। এবং তিনি বলেন যে আগামী নির্বাচন রয়েছে, সেই নির্বাচনে এই তৃণমূলের সরকার যে রয়েছে তাকে ওই পার ছুড়ে ফেলার একটা ইঙ্গিত দিচ্ছে। এবং পাল্টা অভিযোগ যে তৃণমূলের যে জেলা সহসভাপতি রয়েছে সুময় বসু, তিনি বলছেন যে আগামী নির্বাচনে এই বিধায়ক আর এই বিধায়ক এখানে থাকবে না, তৃণমূল সরকারের যে রাজ্য সরকারের যে আবার নতুন করে সরকার গঠন হবে তখনই তা বুঝতে পারবেন যে কে কাকে ছুড়ে ফেলে, এমনটাই অভিযোগ করছেন। অঞ্জন দা।
অনেক ধন্যবাদ দেবাশিস সঙ্গে থাকার জন্য। এই মুহূর্তে যে বড় খবর দিকে নজর রয়েছে, সরাসরি ওপার বাংলার রেশ এপার বাংলায় বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রতিবাদে মালদার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী হবিবপুরের বৈদ্যপুর গ্রাম পঞ্চায়েতের ডাল্লা এলাকায় প্রতিবাদ মিছিল করেন স্থানীয় হিন্দু গ্রামবাসীরা। মিছিলে অংশ নেন হবিবপুর বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক জুয়েল মুর্মু। বিক্ষোভে মোহাম্মদ ইউনূসের কুশপুতুল দাহ করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি জুয়েল মুর্মু এবং তার কর্মী সমর্থকেরা একসঙ্গে দীপু দাসের ছবি নিয়ে ক্রমাগত বিক্ষোভ প্রদর্শন করছেন। সেই ছবি আপনাদের সামনে। মালদায় তৃণমূল বিজেপির তীব্র সংঘাত এই বিষয় নিয়েও শুরু হয়ে গিয়েছে। যেমনটা বিধায়ক জুয়েল মুর্মু অভিযোগ করছেন, বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার এবং যুবককে পুড়িয়ে মারার ঘটনার প্রতিবাদ করলে এই রাজ্যে পুলিশ প্রতিবাদীদের হেনস্থা করছে। এই পরিস্থিতি চলতে থাকলে মানুষ তৃণমূলকে ছুঁড়ে ফেলবে বলে হুঁশিয়ারি দেন তিনি। এর পাল্টা কটাক্ষ করেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি শুভময় বসু। তিনি জানিয়েছেন, আগামী বিধানসভা নির্বাচনের পর মানুষ বিজেপি বিধায়কদেরই ধাওয়া করে বাংলাদেশে পাঠাবে। ঘটনাকে ঘিরে রাজনৈতিক চাপানোতর আরো তীব্র হয়েছে।
কি গোটা বিষয়টা কিভাবে দেখছেন? আমরা দেখলাম বাংলাদেশে এই দীপু দাসকে পুড়িয়ে মারা হলো, তার প্রতিবাদে দেখা গেল ঢাকা এম্বাসিতে, ডেপুটি এম্বাসিতে বিক্ষোভ দেখাতে গেল হিন্দু জাগরণ মঞ্চ, আর সেখানে দেখা গেল পুলিশের লাঠিচার্জ। কিভাবে দেখছেন গোটা বিষয়টা?
দেখুন, আপনারা জানেন যে বাংলাদেশে যে ইউনূসের নেতৃত্বে যেভাবে সেখানে হিন্দুরা মানে পুড়িয়ে মারছে, এর শুধু আজকে নয়, দীপু দাসকে যেভাবে পুড়িয়ে মারলো, সেখানে হিন্দুরা থাকতে পারছে না, হিন্দুদেরকে তাড়িয়ে দিচ্ছে। আর এখানে যখন আন্দোলন করতে হয়, হিন্দুরা যখন আন্দোলন করে, এখানকার মা মাটি মানুষের সরকারের মমতা ব্যানার্জির যে পুলিশ প্রশাসন হিন্দুদেরকে মারে, এত মারে, মারার ভয়ে আর তারা আন্দোলন বের করতে পারছে না। তবুও কিন্তু জনগণ হিন্দুরা বাঁচার জন্য আন্দোলন বের করছে। তৃণমূলের লজ্জা লাগা থাকার দরকার, লজ্জা লাগে না। কিন্তু আমি বলবো শুধু নয়, হিন্দুদেরকে যেভাবে আপনারা দেখেছেন যে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে যেভাবে
ওরা আমাদের জানা নেই। আর উনি যেসব হুঙ্কার, পথ হুঙ্কার দিচ্ছেন, আগামী বিধানসভা নির্বাচনের পরে তিনি তার কেন্দ্রে তার বাড়িতে থাকতে পারবেন কিনা, কারণ মতুয়া আদিবাসীরা এর আগামী বিধানসভা নির্বাচনের পরে জুয়েল মুর্মুকে ধাওয়া করে বাংলাদেশের ওপারে পাঠিয়ে।